নিউ জলপাইগুড়ি স্টেশনকে আলাদা ডিভিশন সহ রাত্রিকালীন কিছু নতুন ট্রেনের দাবি জানিয়ে রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন বিধায়ক শঙ্কর ঘোষ। দিল্লিতে দশম অর্থবর্ষের ওপর এক আলোচনায় যোগ দিতে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ দিল্লি গিয়েছিলেন। নিউ জলপাইগুড়ি রেল স্টেশনকে নিয়ে একাধিক প্রস্তাব রেলমন্ত্রী অশ্বিনী বৈশ্যের কাছে পেশ করেন তিনি।
আমি পিআরএস এর একটি সেমিনার দিল্লিতে অনুষ্ঠিত হচ্ছিল স্টেট ফাইন্যান্সের উপরে, তো সেই সেমিনারে যাওয়ার প্রেক্ষিতেই আমি মাননীয় রেলমন্ত্রীর দপ্তরে আবেদন করি ওনার সাথে সাক্ষাৎকার। তিনি সেই আবেদনে সাড়া দিয়ে আমাদেরকে সময় দিয়েছিলেন। আমি সেখানে গিয়ে রেল সংক্রান্ত উত্তরবঙ্গের দাবি দেওয়াগুলো পৌঁছে দিই। তার মধ্যে একটি দাবি, যেহেতু আমাদের রাত্রের দিকে মালদা, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে উত্তর দিনাজপুরের বড় অংশ, দার্জিলিং, শিলিগুড়ি, ট্রেন যোগাযোগ কলকাতার সাথে নেই, ফলে একটা রাত্রিকালীন ট্রেন, এবং সবথেকে বড় কথা প্রচুর বাসের ভাড়া বেড়েছে এবং এয়ারপোর্টে প্লেন কতজন আর চড়বে, এবং সন্ধ্যার পরে কোনো প্লেনও ওড়ে না, ফলে একটা ট্রেন চেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে এনজিপিকে একটা রেলওয়ে ডিভিশনের মর্যাদা দেওয়া হোক। যেরকম এনএফ রেলওয়ের মধ্যে পাঁচটি ডিভিশন আছে, এনজিপি যদি আরেকটি ডিভিশন হয় তাহলে যে হারে ট্রেন বাড়ছে, আধুনিকীকরণ হচ্ছে, পরিষেবার বিষয় রয়েছে, এবং আমাদের উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি, এনজিপিতে সবথেকে বেশি রেভিনিউ কালেকশন হয়, ফলে একটা ডিভিশন এনজিপির জন্য আবেদন করেছে। তৃতীয়ত হচ্ছে একটি পাটনার জন্য আমি বিশ্ব বিহারের অনেক মানুষ এখান থেকে যায়, সেটার আবেদন করেছি। সাউথ ইন্ডিয়ায় প্রচুর ট্রিটমেন্ট করতে যায়, আমি চেয়েছি যে কুচবিহার বা আলিপুরদুয়ার থেকে শুরু করে একটা ট্রেন কলকাতা হয়ে সাউথ ইন্ডিয়া যাক, চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সমস্ত জায়গায়, তার একটা ট্রেনের করেছি। ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে monorail, metro rail, passenger connectivity এগুলোর দাবি আছে। বাগডোগরা সরি বাগরাকোটে আমাদের একটা ফুট ওভার ব্রিজের কথা আমরা বলেছি। ফলে এইরকম নানান দাবি ওনার কাছে করেছি এবং আমি আশা রাখি যে এর মধ্যে বেশ কিছু দাবি খুব দ্রুতই এটা মিট আপ হবে। এবং তার পাশাপাশি আমাদের শিলিগুড়ির টাউন স্টেশনটাকে হেরিটেজের মর্যাদা দেওয়া, এটা প্রত্যেক মানুষ চান। তো উনি ইতিবাচক আলোচনা হয়েছে, সেই আলোচনার প্রেক্ষিতে আমি আশা রাখি যে এবারের বাজেটে আমরা বেশ কিছু নতুন রেল এবং রেল সংক্রান্ত বিষয়ে কেন্দ্রের সরকারের সহযোগিতা পাব।
তবু রেলমন্ত্রী।
আশ্বাস প্রত্যেকটি বিষয় উনি সাথ সাথ ওনার যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার্সরা আছেন তাদেরকে তিনি নির্দেশ দেখে দিয়েছেন প্রত্যেকটাই ফিজিবিলিটি, সব কিছুর তো আজকে বললে কালকে শুরু হবে না, কিন্তু কোনো ক্ষেত্রে যেগুলো দেওয়া যাবে সেগুলো বাজেট, এই বাজেট সামনের বাজেটে ফিজিবিলিটি স্টাডি সেটা করা। আর আমার ভীষণ ভালো লেগেছে ওনার ব্যবহার, কথাবার্তা, উনি যেভাবে প্রত্যেকটি দাবি মনোযোগ দিয়ে শুনেছেন এবং উনি পরিষ্কার বাংলায় কথা বলেন, অর্থাৎ মানে ওনার সাথে নিজ মাতৃভাষায় কথা বলে আমাদের উত্তরবঙ্গের দাবিগুলো তুলে ধরেছে।